চাটখিল উপজেলার পূর্ব পরকট গ্রাম থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা আজকে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনাদের অন্যতম উপদেষ্টা, লন্ডন প্রবাসী আমাদের একান্ত প্রিয় ভাই জনাব গোলাম মর্তুজা সাহেব, যিনি তাদের ফাউন্ডেশন থেকে এবং ব্যক্তিগতভাবে চাটখিল এবং সোনাইমুড়ি এলাকাতে অসংখ্য মানুষের মাথা গোঁজার ঠাঁই করে দিচ্ছেন, অসংখ্য অসুস্থ মানুষকে সুস্থতার জন্য সহযোগিতা করছেন। তারই ধারাবাহিকতা আজকে তিনি এসেছেন, আমাদেরকে ধন্য করেছেন। ইতিমধ্যে এই গ্রামেরই মোল্লাবাড়ির একজন হতদরিদ্র লোক, যিনি গাছ থেকে পড়ে তার কোমর এবং মেরু ভেঙে ফেলছেন, ইতিমধ্যে চেষ্টা করেছেন চিকিৎসার জন্য, অর্থের অভাবে তিনি চিকিৎসা করতে পারছেন না। আমরা ওনাকে দেখতে এসেছেন ভাইজান এবং ওনার সফর সঙ্গীগণ, ওনাদের ফাউন্ডেশনের লোকজন। আমরা ওনাকে দেখেছি এবং আমরা উনি সিদ্ধান্ত দিয়েছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে ওনাদের ডাক্তার আসবে, দেখবে এবং হসপিটাল নিয়ে এই ভাইয়ের সহযোগিতার জন্য ওনারা আপ্রাণ চেষ্টা করবে ওনাদের। এবং আমরা এলাকাবাসীও যারা এই এলাকার লোক আছেন, কেয়ামতে আল্লাহ বলবেন আমি তো অসুস্থ ছিলাম, তোমরা আমাকে সুস্থতা দাও নাই। তখন আমরা বলবো আল্লাহ আপনাকে তো পাইনি। তখন তিনি আল্লাহ বলবেন তোমার পাশে অসুস্থ লোককে যদি তুমি চিকিৎসা দিতে, তাহলে তো আমি আল্লাহকে চিকিৎসা দেওয়া হয়ে যেত। এজন্য আমরা এই এলাকার বাসী যারা আছে, হাজী মোর্শেদ আলম ভাই তিনি হজ উমরা সফরে আছেন, আমাদের দায়িত্বশীল বেলাল ভাই আছে, এলাকার অন্যান্য ভাইরা আছেন, ওনারা আন্তরিকভাবে আমি মনে করি সহযোগিতা করেছেন, আগামীতেও করবেন। ওনারা ওনাদের সাথে একটু সহযোগিতা করবেন। ইতিমধ্যে আমরা আরেকটা ঘর, একজন একেবারে দুঃখী মানুষের ঘর, নূর মোহাম্মদ ভাইয়ের, ওনার বাড়ির নাম কি? পাটোয়ারি বাড়ি নূর মোহাম্মদ ভাই, তিনি অসুস্থ, বলতে গেলে তিনি সহস্রা মানুষ, তার ঘরটাও করে দেওয়ার জন্য ভাই সিদ্ধান্ত দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ভাইয়ের সম্পদের মধ্যে বারাকা দান করুক, আল্লাহ ওনার হায়াতের মধ্যে বারাকা দান করুক, আল্লাহ তাকে দিন এই জমিনের দিন প্রতিষ্ঠার জন্য অধিকতর কবুল করুন। যারা আমাদেরকে এই এলাকার লোকজন সহযোগিতা করেছেন, দশ পনেরো মিনিট আগের আমি বলেছি লোকে লোকারণ্য হয়ে আপনারা একটা মিছিলে পরিণত হয়ে গেছেন। আপনাদের কৃতজ্ঞতা আমি প্রকাশ করতে পারবো না। আমি আসলে চাটখিলবাসীকে কি দিয়ে জানি কৃতজ্ঞতা করব। চাটখিলবাসী আমাদেরকে প্রাণ দিয়ে ভালোবাসে। আমি আল্লাহর কাছে শুধু তাদের জন্য উত্তম উত্তম প্রতিদানের জন্য দোয়া করে আজকে যারা শরীক হয়েছে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের সম্মাননীয় উপদেষ্টা গোলাম মর্তুজা ভাই সহ ওনার সফর সঙ্গীদের কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। দেখা হবে আবারও যে কোনো সময় আর্তপীড়িত মানবতার সেবায় যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে। আজ এ পর্যন্তই।
আল্লাহ কবুল করুন।
আমাদের সামাজিকভাবে আমরা সবাই যাতে মিলেমিশে থাকতে পারি। আর একটা জিনিস হলো সবাই যাতে বেটার লিভিং স্ট্যান্ডার্ড বলি আর কি, ভালোভাবে থাকতে পারি। এভাবে থাকার মাঝখানে কোনো যৌক্তিকতা নাই। আর এরা যারা এলাকার নিকট নিকটাত্মীয় আছেন বা প্রতিবেশী আছেন, যারা ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছেন, তাদের প্রতি কিন্তু অনেক বড় হক। এই হকগুলো আমরা যে ফাউন্ডেশন পক্ষ থেকে আসছি কাজ করার জন্য, এটা ঠিক আছে, কিন্তু একই সাথে আমরা প্রতিটা কথার মাঝখানে মহিউদ্দিন ভাই দেখছি, আমি বারবার রিমাইন্ডার দিচ্ছি যে স্মরণ করাই দিচ্ছি যে এলাকার মানুষের দায়িত্বগুলোকে আমরা মানে অনেকগুলো হারিয়েছি, আমি ওগুলো যাব না, বাট একজন প্রতিবেশী হিসাবে আমি ভালো খাবো, আমার প্রতিবেশী একটা মানে আনসেফ জীবনযাপন করবে, এটা আসলে হয় না। হুম, একটা মানুষ তার তাদের একটা মেয়ে আছে, একটা উপযুক্ত মেয়ে আছে, তার একটা বেটার লিভিং স্ট্যান্ডার্ড দরকার। কয়দিন আর এই বাড়িতে থাকবে, কিছুদিন পর সে পাত্রস্থ হবে, আর একটা ছেলে দরকার। তো এই সামাজিক অবস্থা আমরা আমরা সমাজবদ্ধভাবে যে চলি, সামাজিক জীব, এই জিনিসগুলো আমরা প্রত্যেকটা মানুষের ব্রেনের মধ্যে এই জিনিসগুলো আসা উচিত আমি মনে করি। যারা অর্থশালী আছেন, সম্পদশালী আছেন, আমি সবাই কাছে আকুল আবেদন জানাবো, আপনারা যারা চাটখিল এলাকাতেই যেই যেখানে দেখেন, যেই যেখানে পারেন, আপনি যদি একটু বেটার লিভিং স্ট্যান্ডার্ড থাকে, আপনি যদি ফাইন্যান্সিয়ালি রিচ থাকেন, আপনার অর্থের মাঝখানে গরিবের হক, এটা গরিবের ভিক্ষা নয়, এটা তার হক।